তো hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আমার চাচাতো ভাইয়ের বিয়ে হচ্ছে, আর এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, আর প্যান্ডেলের ভিতর দিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু অ্যাকচুয়ালি এই ক্ষীর খাওয়াতে বসেছে, আর সেই ক্ষীর খাওয়ানোর দৃশ্য আপনাদের সামনে হতে চলেছে। আর আমি সেখানেই যাব, সেখানকার এ টু জেড আপনারা দেখতে পাবেন। আর এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করে উপরে দোতলায় আছে প্যান্ডেল। তো এটা হচ্ছে নাইটের ভিউ। তো তারপরে কিন্তু আরও অনেক দৃশ্য রয়েছে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তা চলুন সেখানে যাওয়া যাক, যেখানে ক্ষীর খাওয়ানো হচ্ছে, আর সেখানকার দৃশ্য আপনাদেরকে দেখানো হবে। চলুন let's go.
আর এই হচ্ছে সেই মেন গেট, আর এই মেন গেটের দৃশ্যটা দেখুন। আর এই হচ্ছে সেই বাড়ি, পুরো বাড়িটিকে কিন্তু লাইটিংয়ে এভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। আর এখন আমি অ্যাকচুয়ালি কিন্তু মেন গেটের ভিতর দিয়ে যাচ্ছি, আর অ্যাকচুয়ালি যেখানে ক্ষীর খাওয়াচ্ছে সেখানকার কিন্তু দৃশ্য অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা, তার আগে বলুন তো যে এই গেটের ভিতর দিয়ে আমি যাচ্ছি, এই গেটের যে দৃশ্যটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ কিন্তু ভুলবেন না। তো এই দৃশ্যটি অনেকটাই কিন্তু আমার কাছে ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে তো মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু আমি প্রবেশ করছি এই,
অনেকেই আছে কিন্তু। আর এ হচ্ছে মিস্টার তাজরুল।
তো চলুন ভিতরে যেয়ে আপনারা দেখতে পাবেন আরও দৃশ্য। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীর খাওয়াতে কিন্তু অ্যাকচুয়ালি বসে পড়েছে, এখনও স্টার্ট হয়নি। তো যে ক্ষীর খাওয়ানোর ফলগুলো কিন্তু সমস্ত কিন্তু আইটেম এভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। আর তার আগে আপনাদেরকে কিন্তু সব কিছুর আইটেম আপনাদেরকে দেখে দিচ্ছি। আর এই হচ্ছে পুরো ফলের থালা কিন্তু এভাবে সাজিয়ে রেখেছে। মেজো কাকা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চামচ নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ক্ষীর খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আর এখানে কিন্তু মেজো কাকার ছেলেরই বিয়ে, তো এখানে কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু কাকাই কিন্তু আরম্ভ করবে, আর সেটার জন্য কিন্তু আমরা সকলে অপেক্ষা করছি কখন ক্ষীরটা খাওয়াতে আরম্ভ করবে। আর এই বিয়ের দৃশ্য কিন্তু অনেকটাই ভালো লাগে আমাদের, কেননা এই লাইফটি যারা করেছেন তারাই বুঝতে পারবেন কত সৌন্দর্য বা কতটা আনন্দর দৃশ্য, মানে আনন্দর দিন। তো অ্যাকচুয়ালি কিন্তু জীবনের লাইফের কিন্তু প্রথম মানে এই যে আনন্দর একটি দিন, খুব ভালো লাগে এই দিনটি। কিন্তু আমরা যারাই হারিয়ে ফেলেছি বা যারাই মানে এই দিনটিকে যারা হ্যাঁ আমরা পাইনি তারাই কিন্তু অনেকটাই কিন্তু আফসোস, কেননা এই দিন কিন্তু আর জীবনেও কারোর মানে আসবে না। তাই এখানে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ক্ষীর খাওয়াতে শুরু করে দিয়েছে। আর অ্যাকচুয়ালি কিন্তু এই যে দিনটি খুশি আনন্দর দিন, এটা কিন্তু যারা অনুষ্ঠান করে বিয়ে করছে তাদের পক্ষে কিন্তু একটি মানে আনন্দর দিন। তো এই দিনটি কিন্তু আমাদের লাইফের সকলের কিন্তু এই দিনটি সকলের আসবে, কিন্তু কারো ছোট কারো বড়, মানে অনুষ্ঠান হিসাবে অনুষ্ঠান বড় হলে কিন্তু আনন্দটি একটু ভালো লাগে, বড় হয় ভালো লাগে, সকল পরিবার মিলে বা সকলেই কিন্তু এই যে বিয়ে অনুষ্ঠানে বা কোনো এখানে কিন্তু সকলে কিন্তু একজোট হয় বা এক জায়গায় আসে, যতটা ফ্যামিলির আত্মীয় স্বজন আছে সকলে কিন্তু বিয়ে বাড়িতে মিলে থাকলে কিন্তু একটি আনন্দর খুব খুব ভালো লাগে।
আর
বিয়ে বাড়িতে কিন্তু একটি জিনিস হয়ে থাকে, কেননা বিয়ে বাড়িতে দেখবেন আনন্দ ফুর্তি করছে অনেকে, দেখুন কালি মাখানো বা অনেক হলদি মাখিয়ে দেওয়া, এভাবে কিন্তু বিয়ে বাড়িতে হয়। দেখবেন কালার মাখিয়ে দেয় বা অনেকে কিন্তু ক্ষীর করাতে গেলে মাথায় দেখবেন রং কালার ইত্যাদি কিন্তু করতে থাকে। আর এখানেও কিন্তু সেভাবে শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু একটু মজা করছে বিয়ে বাড়িতে, এগুলাই মজা, ইয়ার্কি ঠাট্টা, মানে আগের যুগে কিন্তু খুব ভালো হতো এগুলা, আর এখনকার যুগে কিন্তু অনেকটাই আর নাই। মানে আগেকার দেখেছি আমরা বিয়েতে কিন্তু অনেকটাই কালি বা রং টং এটা বেটা কিন্তু মাখিয়ে দিত, এনজয় করতো। তো এভাবে কিন্তু আজকে আমাদের গোটা ফ্যামিলির যতটা আমাদের বাপ চাচার মধ্যে সকল ফ্যামিলির সদস্য কিন্তু এখানেই রয়েছে। তো সকলে মিলে কিন্তু আনন্দ ফুর্তিতে দিনটি কাটছে, খুব ভালোই লাগছে। কেননা বিবাহের অনুষ্ঠানে কারোর না ভালো লাগে, সকলের ভালো লাগে। তো ক্ষীরখান অ্যাকচুয়ালি কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু সকালবেলার যে আইটেমগুলো মানুষজন এসেছে তাদের জন্য কিন্তু খাবার দাবার তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু সব মাছ মাংস ইত্যাদি কিন্তু সব কিছু কিন্তু ষড়যন্ত্র করতে আরম্ভ করেছে। আর এ হচ্ছে আমাদের বড় ভাই দাদা। তো বড় ভাই শুধু এসেছে এখানে, আর বড় ভাইয়ের সঙ্গে একটু মজা করলাম। তো এখানে কিন্তু দেখুন কাটা বাছা কিন্তু সকলে মানে আরম্ভ হয়ে গেছে। আর বিবাহের অনুষ্ঠানে আর এরা দুজন কিন্তু রান্না বান্না করছে, খুব ভালোই রান্না করছে, মাংস রান্না। তো এভাবে কিন্তু সকল সকল কাজে কিন্তু এক একজন কিন্তু লেগে পড়েছে। আর এখন আমি অ্যাকচুয়ালি কিন্তু বেড়ে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। তা এখানে কিন্তু সকলেই হাজির হয়ে গেছে, কেননা বরযাত্রী যাবে। আর এখানে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর তার জন্য কিন্তু গাড়িগুলোকে আমরা ফটাফট রেডি করছি, কেননা অনেকটাই লেট হয়ে গেছে তার জন্য। আর এখানে কিন্তু আমরা সেই ড্রোন শ্যুটটা নিব। তো এখানে দেখুন পাবলিক রিয়াকশান, পাবলিক কিন্তু সকলের রয়ে গেছে এখানে আছে, বা আমরা এই যে ড্রোন শ্যুটটা নিব এখানকার। তো আমরা তার আগে কিন্তু গাড়িগুলোকে আমরা এক এক করে কিন্তু সকলকে কিন্তু মানে গাড়িগুলোকে কিন্তু লাইন দিয়ে নিচ্ছি, কেননা গাড়িগুলো লাইন দিলে কিন্তু আমাদের ড্রোন ক্যামেরা শ্যুটটি কিন্তু ভালো হবে। তো তার জন্য কিন্তু গাড়িগুলোকে সব এক একে করে বাই বের করছি। আর এখনই কিন্তু বর মানে বর যাওয়ার জন্য কিন্তু সেই গাড়িটিকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা বার করছি। তো এবার কিন্তু আমরা সেই গাড়িটাকে মানে এই গাড়িটিকে স্টার্ট করে প্রথমে দিয়ে কিন্তু গাড়িটিকে আমরা এবার কিন্তু বরযাত্রী যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত নিচ্ছি আমরা। আর এখনই রিসেন্টলি কিন্তু আমরা সব গাড়ি ছেড়ে দেবো, তো আপনারা দেখতে থাকুন। আর এখানকার কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে ভিউ রয়েছে, দেখার রয়েছে। আর এখানে অ্যাকচুয়ালি কিন্তু গাড়ি কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার কিন্তু এখান থেকে কিন্তু আমরা স্টার্ট করব। অ্যাকচুয়ালি কিন্তু গাড়ি আমরা পুরোটাই সকলেই চলে এসেছে। বরযাত্রীর যা নিমন্ত্রণের লোক ছিল সকলেই কিন্তু এখানে হাজির হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমরা যেটা আসবে, এবার কিন্তু আমাদের সেই চাচাতো ভাই বেরিয়ে আসছে। এখানে কিন্তু এবার বরযাত্রী যাওয়ার জন্য কিন্তু সকলেই প্রস্তুত। বা এবার কিন্তু আমাদের এই যে গাড়িগুলো সকলেই কিন্তু স্টার্ট করবে, ছাড়বো কিছুক্ষণের মাথায়। তো তার আগে ড্রোন শ্যুটটা আমি এখান থেকে কিছুটা নিয়ে নিলাম। তো ড্রোন ভিউটা দেখে দিলাম কটা গাড়ি এসে না আসে বৃত্তান্ত। কিন্তু গাড়িগুলোকে আমরা কিন্তু এক এক করে কিন্তু এবার লাইন দিব। তো লাইন দিয়ে গাড়িগুলো ছাড়লে কি মানে ড্রোন ক্যামেরার সৌন্দর্যটা আরও ভালো দেখাবে, মানাবে। তো তার জন্য এখানে কিন্তু আমরা সকলেই মিলে একবার ড্রোন শ্যুটটা নিয়ে নিলাম। তো কোখান মানে কোথায় থেকে আমি গাড়িটা আমরা ছাড়ছি, কীভাবে ছাড়ছি না ছাড়ছি, আর কোথাকার বাড়ি না বৃত্তান্ত কিন্তু দেখুন দেখুন এই হচ্ছে আমাদের গ্রাম। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি এবার রেডি হয়ে গেছে। আর গাড়ির মধ্যে কিন্তু এবার চেপে পড়ছে। এবার কিন্তু আমরা গাড়িটি স্টার্ট করব। আরও সুন্দর সুন্দর রাস্তার ভিউ রয়েছে। এই যে দৃশ্যটা বা এই যে বিয়ের গাড়ির এভাবে কিন্তু ড্রোন ক্যামেরা শ্যুট দুর্দান্ত লাগে কিন্তু। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা রাস্তার মধ্যে কিন্তু গাড়িটিকে স্টার্ট করছি। আর কিন্তু এখানে কিন্তু অনেক পাবলিক জড়ো হয়ে গেছে আমার এই ড্রোন ক্যামেরা দেখার জন্য। তো বাচ্চারা কিন্তু সকলেই দৌড়ে দৌড়ে চলে আসছে এই ড্রোন ক্যামেরাটিকে দেখে। আর গাড়ি কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কিন্তু এবার স্টার্ট করে দিলাম। তো বরযাত্রী যাওয়ার জন্য গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলুন আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ড্রোন শ্যুট। তো এভাবে কিন্তু ড্রোন শ্যুট আমি আগে কখনো করিনি। তো এভাবে কিন্তু সব গাড়িগুলো কিন্তু এক এক করে লাইন দিয়ে যাচ্ছে দেখুন। আর এটা হচ্ছে সেই আমাদের গর্ব গ্রাম। তো এই গ্রামটাকে অনেক অনেক ভালোবাসি, কেননা এই গ্রামের বাসিন্দা বা এই গ্রামটাকে অনেকটাই ভালো লাগে। তো এই যে আমাদের গ্রামের রাস্তা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু গাড়ি কিন্তু লাইন বাই লাইন যাচ্ছে। প্রথমে কিন্তু বরের গাড়ি যাচ্ছে, তারপরে কিন্তু এক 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 করে লাইন আমরা সাজিয়ে রেখেছি। আর এই গ্রামটির ভিউটি কেমন লাগছে ড্রোন ক্যামেরার অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কেননা এই গ্রামটিকে দেখে, আমাদের এই গ্রামটিকে দেখে মনে হবে না যে কোনো গ্রাম, মনে হচ্ছে দেখুন শহর। তো অ্যাকচুয়ালি কিন্তু গ্রাম হলেও আমাদের গ্রামের অনেকটাই ভালো সুখ সব মানুষেরই রয়েছে, বা খুব সুন্দর গ্রাম বা খুব সুন্দর গ্রামের মনে হবে না যে এটা একটা গ্রাম, অপর থেকে দেখে মনে হবে যে এটা একটি শহর ঢুকছে। তো এটা হচ্ছে আমাদের সেই গ্রাম যাওয়ার দুর্দান্ত ব্রিজ। তো এই ব্রিজের ভিউটা আপনারা দেখতে থাকুন, ওয়াও। তো গাড়িগুলো যেভাবে এক মানে সাইডে সাইডে আসছে, ওয়াও, মানে এত সৌন্দর্য লাগছে যা এই ভিউটি দুর্দান্ত। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ফটাফট। তো অ্যাকচুয়ালি কিন্তু আমি এই গাড়ির মধ্যেই বসে আছি। তো এই গাড়ির মধ্যে বসে কিন্তু বাড়ি থেকে আমি ডাইরেক্টলি তো আমি ড্রোন ক্যামেরা কিন্তু উড়াতে উড়াতে যাচ্ছি, আমি গাড়ির সাথ সঙ্গে সঙ্গে যাচ্ছি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন মোড়কতলা যে হিন্দু গ্রাম রয়েছে, তো এই মোড়কতলার ভিউটি, তো এই ভিউটি কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন দর্শকরা। তো এখানেও কিন্তু একটি দেখার মতন দৃশ্য রয়েছে। দেখুন গাড়িগুলো এভাবে লাইন দিয়ে আসছে, মনে হচ্ছে ওয়াও এত সৌন্দর্য লাগছে তো এই ভিউটি। তো এভাবে কিন্তু আমরা ড্রোন ক্যামেরা কিন্তু আমরা ওড়াতে ওড়াতে যাচ্ছি। আর ড্রোন ক্যামেরার মাধ্যমে যে ভিউটি, গ্রামের ভিউ, তো সৌন্দর্য মানে এখানে যে এখন দেখুন একটা গ্রামের ভিউ। তো এটাও অ্যাকচুয়ালি চলে আসলাম আমরা বেগুন বাড়িতে। আর এখানে কিন্তু আমার ড্রোন ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো, আর এখানে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটিকে নামিয়ে নিলাম। বেগুনবাড়ি থেকে এবার চলে যাচ্ছে আমরা বেলডাঙ্গা। তো এই বেলডাঙ্গার দৃশ্যটা আপনারা দেখুন, যেভাবে গাড়িগুলো কিন্তু লাইন বাই লাইন দিয়ে আসছে। এই জায়গাটি কোথায় একবার সকলে কমেন্টে জানান। তো এখানে কিন্তু যেভাবে বা গাড়ির মানে ওয়ান বাই ওয়ানে এভাবে দেখুন সারে সারে লাইন দিয়ে গাড়িটি আসছে। আমরা অ্যাকচুয়ালি কিন্তু এই যে দুই নম্বর গাড়িটি যাচ্ছে বরযাত্রীর পেছনে কিন্তু ওই গাড়িতে আমরা বসে আছি। আর ওখানে কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটি ওখান থেকে কিন্তু আমি কন্ট্রোল করছি। অ্যাকচুয়ালি কিন্তু আমি গাড়ির মধ্যেই এই সমুর মধ্যেই বসে রয়েছি, কিন্তু ওখান থেকে আমি কিন্তু ড্রোন ক্যামেরাতে গোটা রাস্তাটা কিন্তু এভাবে কিন্তু আমি ড্রোন ক্যামেরা শ্যুট করতে করতে গেছি। তো দেখুন এভাবে যে হে এই যে রাস্তার ভিউটি ওয়াও দুর্দান্ত, বা এই যে ভিউ আমি সত্যি অসাধারণ যে ড্রোন ক্যামেরার ভিউ, এভাবে যে আট দশটি গাড়ি লাইন বাই লাইন যাচ্ছে, ওয়াও খুব সুন্দর লাগছে কিন্তু। তো আমি কখনো কল্পনা করতে পারিনি এরকম ভিউ আমি কোনো দিন রেকর্ড করব বা এভাবে আমি ভিডিও শ্যুট নিব। তো অ্যাকচুয়ালি কিন্তু এখানে আমরা চলে এসেছি যেখানে বিয়ে হচ্ছে, তো সেখানেই কিন্তু আমরা বিয়ের যে গেটের সামনে কিন্তু আমরা চলে এসেছি। বরযাত্রীর কিন্তু এখানে হাজির হয়ে গেছে। আর এখানে যে গেট করেছে, তো এই যে গেট করেছে এখানেও কিন্তু একটি সৌন্দর্য দৃশ্য রয়েছে, তা আপনারা দেখতে থাকুন। আর এই হচ্ছে, আর এটাও কিন্তু একটি মজার বিষয়, কেননা এখানে কিন্তু একটি জীবনের মধ্যে লাইফের এই যে একটা এনজয়, তো এখানে কিন্তু যে কোনো বর আসে, বরকে নিয়েও কিন্তু এখানে অনেক এনজয় করে। তো এখানে কিন্তু দেখুন এখানকার ভিউটি কিন্তু দুর্দান্ত লাগছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে ওনারাও সেইভাবে কিন্তু গেট করেছে, আর এখানে কিন্তু সেই বরকে আটকে দিয়েছে। এখানে কিন্তু এভাবে কিন্তু একটি লাল ফিতে কেটে কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়, তার কোনো মানে প্রশ্ন থাকে অনেক কিছুই, যার যেমন যাদের যেমন রাইটেম থাকে এখানে করে তাদের মন মতন। তো এখানে ওনারাও করেছে।
তো এখানে কিন্তু আমরা সেই প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, আর কিছু খাওয়া দাওয়া করে কিন্তু আরও ভিডিও শ্যুট রয়েছে সেগুলোও করব, তো আপনারা দেখতে থাকুন। আর এই হচ্ছে কিন্তু আমরা খেতে দিতে খেতে কিন্তু আরম্ভ করে দিয়েছি। তো এই হচ্ছে ওনাদের প্যান্ডেল যেখানে আমরা বরযাত্রী এসেছি। আর এখানে কিন্তু এবার আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এবার কিন্তু আমাদেরকে বেরোতে হবে। তার জন্য এখানে যে সিংহাসন করে, সিংহাসনে কিন্তু ওনাদের ফ্যামিলিতে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে দেখুন। আর এখানেও ওনাদের প্রশ্ন থাকে বা ওনাদের অনেকে কিন্তু বর দেখতে আসে, অনেকে কিন্তু পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, যার যেমন ইচ্ছা হয় কিন্তু এখানে দেয়। আর এখানে কিন্তু সেই দৃশ্য দেখার জন্য দেখুন পাবলিক রিয়াকশানে দেখুন পাবলিক রিয়াকশান। তো অনেকে রয়েছে এখানে। আর আমি ড্রোন ক্যামেরাটি কেনা এখানেই আমি উড়াচ্ছি। আর পাবলিকের রিয়াকশান দেখুন কত সুন্দর, বা ড্রোন ক্যামেরাটা যেভাবে উড়ে আমি ফ্লাই করছি এখানে ভিড়ভাট্টার মধ্যে, এখানেও কিন্তু রিস্ক ছিল, কেননা রিস্কের মধ্যেও তাও আমি কিন্তু ড্রোন ক্যামেরাটা উড়াইছি, কেননা ভিউটি মানে ড্রোন ক্যামেরার সৌন্দর্য দৃশ্যটা নেওয়ার জন্য। আর এখানে কিন্তু ড্রোন ক্যামেরাটা আমি আস্তে আস্তে পিছন দিকে নিয়ে যাচ্ছি। আর এত শর্ট জায়গা এখানটি, তো ড্রোন ক্যামেরা এখানে উড়ানোর কোনো ফ্লাই মানে করার জায়গাই ছিল না, তাও কিন্তু আমি উড়ালাম। তো এই যে দৃশ্যটাকে নেওয়ার জন্য তো ড্রোন ক্যামেরাটা দেখুন সকলেই কিন্তু তাকে তাকে দেখছে ড্রোন ক্যামেরাটি। তো আমি যেখানেই ড্রোন ক্যামেরাটি নিয়ে যাই না কেন মানুষ কিন্তু পাগল হয়ে যায় এই ড্রোন ক্যামেরার পিছনে। তা অনেকেই কিন্তু সকলেই আসে ড্রোন ক্যামেরাটি দেখতে, ছুটে ছুটতে চলে আসে। তো এখানকার এই যে ভিউটি নিয়েই কিন্তু আমি এবার চলে যাব। এখানকার কিন্তু মানুষজন আসে বা চারিপাশে কিন্তু গাছপালা ইত্যাদি ছিল, তাও কিন্তু তার মধ্যে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটি উড়ালাম। তো এখানকার এই ভিউটি জাস্ট নেওয়ার জন্য। আর এই যে সিংহাসনের ভিউটি অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, আর কাদের ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে কিন্তু ওনাদের ফ্যামিলি বা আমরা যতজন এসেছি সকলে কিন্তু এখানে কম বেশি রয়েছে এখানে। আর সেই সকলে সেই দৃশ্যটি দেখার জন্য কিন্তু সকলে এখানে কিন্তু মানুষ গো গো করছে। তো আমি কিন্তু শুধুমাত্র ড্রোন ক্যামেরার ভিডিওটি শ্যুট করতে ব্যস্ত ছিলাম, আমি কিন্তু কোথাও কারোর দিকে আমি মানে দেখিনি কি অবস্থা কি হচ্ছে না হচ্ছে, আমার জাস্ট খালি ভিউ মানে ড্রোন ক্যামেরা শ্যুট করতেই ব্যস্ত ছিলাম। তো অ্যাকচুয়ালি কিন্তু যেটা ওনাদের নিয়মে ছিল জামাই সোফা, তা ওনারা কিন্তু পুরো কমপ্লিট করে দিয়েছে। এবার কিন্তু আমরা এখান থেকে কিন্তু এবার চলে যাব, কেননা সন্ধ্যা হয়ে গেছে। আর এবার কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সেই বরের গাড়িটিকে স্টার্ট করে দেবো, তার কিন্তু পেছন পেছনে কিন্তু আমরা যাব। তো অ্যাকচুয়ালি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওনাদের ফ্যামিলি কিন্তু সকলেই চলে এসেছে, কেননা তার মেয়েকে শেষবারের মতন এক ঝলক দেখার জন্য সকলে এসেছে। আর এখানে কিন্তু সকলে রয়েছে। আর এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো এখান থেকে কিন্তু এবার গাড়িটিকে স্টার্ট করবে খুবই তাড়াতাড়ি। আর এখানে কিন্তু গাড়িটিকে স্টার্ট করে দিল। আর অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
তো এখান থেকে কিন্তু এবার আমরাও গাড়ি স্টার্ট করব। আর এখানে কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু রয়েছে এখানে। এবার আস্তে আস্তে কিন্তু আমাদের সব যত ফ্যামিলি ছিল আস্তে আস্তে কিন্তু সকলেই কিন্তু গাড়ি এক এক একে গাড়িতে সব চেপে পড়েছে। আর এখানেই দেখুন চলে এসেছে। আর এখানে এসে কিন্তু আমাদের বেগুন বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ছিল। আর অ্যাকচুয়ালি কিন্তু এবার বরের গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে এখন চলে এসেছে। তো এই ভিডিওটি কাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, যারা দেখেনি তাদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।